টাকা দিমু না, মাগনা নিমু। দাম দিবেন না মানে? আমি কি ফ্রি কিনছি নাকি?
বন্ধুরা, আপনারা আর কখনো চাইলেও দেখতে পারবেন না বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের নতুন কোনো পর্ব। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শেষ পর্ব। বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি আর কখনো আসবে না। বন্ধুরা, যারা যারা বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো এগারো নম্বর পর্বটি দেখতে চান তারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি কবে শেষ হবে, কবে সব কিছু হবে তা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র একটি আপডেট এবং রিভিউ ভিডিও। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত এগারো নম্বর পর্বে। আজকের ভিডিওর মাধ্যমে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো এগারো নম্বর পর্বে কী কী ঘটতে চলেছে তা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ইতিমধ্যে দেখা যায় আনন্দনগর গ্রামে আবারও নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন্ধুরা, কে হতে পারে আনন্দনগর গ্রামের চেয়ারম্যান তা আপনারা কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, আমি রাতুল মাস্টারকে আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। বন্ধুরা, অন্যদিকে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি শেষ হতে চলেছে। আপনারা চাইলেও আর কখনো দেখতে পারবেন না বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের নতুন কোনো পর্ব। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি হয়তো শেষ একটি পর্ব। বন্ধুরা, আপনারা বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি শেষ হয়ে গেলে কে কে মিস করবেন তারা সব আমাদের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত এগারো নম্বর পর্বটি। বন্ধুরা, সবাই আমাদের মেরাজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।